এই মুহূর্তের সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট, বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ এবং যেটি শক্তি বাড়িয়ে বাংলার উপকূলে চলে আসতে পারে। এই বিষয় নিয়ে এই ভিডিওর শেষ ভাগে আমরা আলোচনা করব। তবে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে অনেকটাই বদল হয়েছে। উত্তর পূর্ব ভারতে রেড অ্যালার্ট জারি হয়েছে। আসাম, মেঘালয় এই সংলগ্ন কিছু এলাকাতে প্রবল ভারী বর্ষণ হতে পারে, সঙ্গে চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। ইতিমধ্যেই মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। উত্তর পূর্ব ভারতে ঘূর্ণাবর্ত এবং বাংলাদেশের উত্তর ভাগে রয়েছে ঘূর্ণাবর্ত। তারই প্রভাবে উত্তরবঙ্গ থেকে উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অংশে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে, কোথাও কোথাও অতি ভারী। এবং ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন আসাম, মেঘালয়ে এক্সট্রিম হেভি রেনফলের জন্য লাল সতর্কতা জারি করেছে। এদিকে আমাদের দক্ষিণবঙ্গে প্রবল অস্বস্তিকর গরম চলছে। অস্বস্তিকর অবস্থায় মানুষ হাঁসফাঁস, টিকে থাকা দায়, আর যেন পারা যাচ্ছে না, কবে বৃষ্টি হবে। তো রবিবার সকাল থেকে আমরা দেখেছিলাম পুরুলিয়া সংলগ্ন বেশ কিছু জেলাতে ইতিমধ্যে মেঘ উঠেছিল এবং সেখানে কিছুটা হালকা বৃষ্টিপাত দেখা গেল, তাতে বড় প্রভাব হয়নি, ফলে কিছু কিছু অংশে মনোরম পরিবেশ দেখা গেলেও বাকি জেলাগুলিতে উপকূলবর্তী জেলা সহ সমস্ত জায়গাতেই মোটের ওপরে অস্বস্তিটা আরও বেড়ে গেছে, গরম ভালোই বেড়ে রয়েছে। এরই মধ্যে আবার বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার থেকে বুধবারের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন ভালো বৃষ্টিপাত হবে তেমনটা এখানে থাকবে না। তবে ষোলো তারিখ থেকে আশা করা যাচ্ছে যে আবহাওয়ার আপডেটে কিছুটা পরিবর্তন হবে বা আবহাওয়া পরিস্থিতিতে বদল আসবে, স্বস্তি ফিরবে ধীরে ধীরে, এমন পূর্বাভাসটাই রয়েছে। তবে বুধবার বৃহস্পতিবার পর্যন্ত আগামী কিন্তু গরমটা ভালোই ভোগাবে এমনই সম্ভাবনা রয়েছে। তারই মধ্যে ভাগ্যের বৃষ্টিপাত লোকাল মেঘে হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। চলুন বিষয়গুলিকে আমরা তো আলোচনা করব পুরোটা, তার আগে একবার দেখে নেবো আবহাওয়া দপ্তর এবারে কোথায় কোথায় সতর্কতা দিয়েছে। কিন্তু আপনি শুধু জানিয়ে দিন যে আপনি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে, গরম অস্বস্তিকর পরিবেশটা কেমন রয়েছে, জ্বলে পুড়ে অস্থির হচ্ছে নাকি শুধুমাত্র একদম শুধুমাত্র একটা গরম পরিবেশের মধ্যে রয়েছেন, অবশ্যই জানাবেন। প্যাচ প্যাচে গরম নাকি একদম তীব্র গরম, রোদের প্রখর তেজ যখন দেখছেন দিনের বেলাতে সেরকম ছিল নাকি পরের দিকে মোটামুটি একটা আকাশ পাচ্ছেন, অবশ্যই কিন্তু জানাতে থাকুন। বঙ্গোপসাগর এই মুহূর্তে কোনো সতর্কতা নেই, তবে বর্ষা এখানে ইতিমধ্যে প্রবেশ হবে অগ্রিমভাবে, কিন্তু এখানে সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল হচ্ছে ধীরে ধীরে তৃতীয় সপ্তাহের শেষ ভাগের দিক থেকে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। চলুন আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে আসছি। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নিচ্ছি ভারতীয় মৌসম ভবন কেমন সতর্কতা দিয়েছে রবিবার থেকে। রবিবারের দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন এখানে আমরা দেখাচ্ছি আপনাদের ইতিমধ্যে, দেখুন এই যে আসাম এবং মেঘালয় এইখানে রেড অ্যালার্ট জারি হয়েছে এবং বজ্রবিদ্যুৎ থাকবে। এর পাশাপাশি আমাদের উত্তরবঙ্গ, সিকিম এখানে কিছুটা ভারী বৃষ্টিপাত থাকবে, বজ্রবিদ্যুৎ থাকবে। তবে মালদা, দক্ষিণ দিনাজপুর ওই দিকটাতে হিট ওয়েভ থাকবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হিট ওয়েভের সম্ভাবনা তো রয়েছে, সতর্কতা জারি রয়েছে। পশ্চিমের দিকের জেলাগুলি সহ মালদা থেকে দিনাজপুর পর্যন্ত এইগুলো এইগুলো কিন্তু রয়েছে। কিন্তু যেটা হবে, কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ হতে পারে, এই জায়গাগুলোতে রয়েছে। তাই ঝাড়খণ্ড এবং সংলগ্ন আমাদের যে দক্ষিণবঙ্গের উত্তর ভাগ রয়েছে সেই জায়গা কাছাকাছি কিন্তু মেঘ উঠতে পারে, তাই এইগুলোতে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে আসতে পারে। আর এমনিতেই উষ্ণ গরম রয়েছে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এগুলো কিন্তু দেখা যাচ্ছে, আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। আর এইগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা পরিবেশ কিছু কিছু অংশে রয়েছে, তবে অস্বস্তিকর গরমটা ভালোই কিন্তু রয়েছে। এবং এই রেড অ্যালার্টটা দেখা যাবে যে সোমবার থেকে হয়তো উঠে যাবে, কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতগুলো এই অংশ অংশে থাকবে, তাই এই সতর্কতাগুলি কিন্তু এখানে জারি থাকবে। সেটা কিন্তু মোটামুটি ষোলো তারিখ পর্যন্ত রয়েছে। উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত এই জায়গাগুলোতে থাকবে। এরপর ধীরে ধীরে আমাদের বাংলার দিকে আস্তে আস্তে ছড়াবে বৃষ্টিপাত, সেগুলো না আসা পর্যন্ত কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশটা এই মুহূর্তে যাচ্ছে না। আমরা একবার দেখে নিই ছোট্ট করে যে আলিপুর আবহাওয়া দপ্তর কী কী বলছে আমাদের পশ্চিমবঙ্গের জন্য। তো উত্তরবঙ্গ এবং সিকিমের জন্য দেখা যাচ্ছে যে এগারো, বারো, তেরো অর্থাৎ রবি, সোম, মঙ্গল এখানে ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ। আর বারো তারিখে ভেরি হেভি রেনফল বা অতি ভারী বৃষ্টিপাত। এই অতি ভারী বৃষ্টিপাতগুলো আপনাদের জানিয়ে রাখি যে আলিপুরদুয়ার এবং কোচবিহারে হতে পারে, কোচবিহার নয় জলপাইগুড়ি। তবে ভারী বৃষ্টিপাত আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই এলাকাগুলির মধ্যে, এই পাঁচটি জেলার মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকবে, এখানে হতে পারে। এবং কিছু কিছু আসামের পশ্চিম ভাগ, উত্তর ভাগ থাকবে এবং কিছুটা বাংলাদেশের রংপুরের দিকে নামতেও পারে, সম্ভাবনা থাকবে। আর কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত উত্তর দিনাজপুর সংলগ্ন এলাকাতে হতে পারে। বেশি মেঘ উঠলে সেক্ষেত্রে একমাত্র দিনাজপুর বা মালদার দিকে হতে পারে, এই সম্ভাবনাগুলো এখানে থাকবে। আর হিট ওয়েভ যেগুলো বলা রয়েছে তিন দিনের, দুদিনের জন্য, যেটা রবিবার সোমবার পর্যন্ত, সেটা হচ্ছে যে মালদা এবং দক্ষিণ দিনাজপুর সংলগ্ন কিছুটা উত্তর দিনাজপুর, কারণ বিহার এবং ঝাড়খণ্ডেও গরম থাকবে, তার জন্য এইটা রয়েছে। আর দক্ষিণবঙ্গ তো ইতিমধ্যে রয়েছে। তো চোদ্দো তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত, পনেরো তারিখ পর্যন্ত এখানে বলে দিয়েছে। দেখুন এখানে আবহাওয়া দপ্তর পাল্টে দেবে আপডেটগুলো। এই যে নিচে দেখুন পনেরো তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত এখানে দিয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে, ভালো বৃষ্টিপাত চলবে। দক্ষিণবঙ্গে কিন্তু সেই সম্ভাবনা নাই, এখানে হিট ওয়েভ বজায় থাকবে, দেখতেই পাচ্ছেন। কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, যেটা রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার পর্যন্ত বলেছে। তবে পনেরো তারিখেও থাকবে, সেগুলো এখানে পরিবর্তন হবে ধীরে ধীরে। তবে ষোলো সতেরো থেকে ধীরে ধীরে আরও একটু পরিবর্তন এখানে আবহাওয়া দপ্তর করবে হয়তো। তো কিন্তু এই যে প্রচণ্ড গরম যেটা চলছে, এটা কিন্তু এখনও বুধবার ছাড়িয়ে এটা বৃহস্পতিবার পর্যন্ত টানতে পারে। কিছু কিছু হয়তো জেলাগুলো কমে যেতে পারে, পশ্চিমের দিকের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান কাছাকাছি কিছু অংশে থাকবে, কিন্তু বাকি অংশ হয়তো কমে যাবে। কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশটা তখনও বজায় থাকার সম্ভাবনাই রয়েছে।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে যেটা খবর পাওয়া গেল তার মানে যে উত্তর পূর্ব ভারতে বিশেষ করে এই জায়গাতে রয়েছে রেড অ্যালার্ট, এখানে এক্সট্রিম হেভি রেনফল হবে এবং পরবর্তী ক্ষেত্রে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত জারি থাকবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও হবে। তো অনেকাংশেই মোটামুটি মেঘ ধীরে ধীরে কিন্তু প্রবেশ হচ্ছে, আর এগুলোতে ইতিমধ্যে বৃষ্টিপাত কোথাও কোথাও চালুও রয়েছে। আর এইগুলোতেও যে একটু আধ মোটার উপরে ফাঁকা রয়েছে, মোটামুটি রোদ এবং আংশিক মেঘলা আকাশ রয়েছে কিছু কিছু অংশে এরকমভাবে যেগুলো ছিল আর কি। তো আস্তে আস্তে এরকমভাবে মেঘ, তো মেঘ যখন উঠবে তখন এরকমভাবে নামতে পারে। তো এরকমভাবে রয়েছে, স্থানীয় মেঘ উঠলে এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এগুলো এগুলো একটু আমরা জেনে নেওয়া যাক বজ্রসেল তৈরি হবে কি হবে না। তো আমরা রবিবার থেকে দেখাচ্ছি, দেখুন ভালো করে লক্ষ্য রাখুন। তো দক্ষিণবঙ্গে কিন্তু ইতিমধ্যে তাপমাত্রা আমরা দেখেছিলাম পশ্চিমের দিকে প্রচুর পরিমাণে বেড়ে গেছিলো, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ ছাড়িয়ে তেতাল্লিশ দশমিক দুই রেকর্ড করেছিল। তো সেই ব্যাপারটা এখনও বজায় রয়েছে, মোটামুটি চল্লিশ উপর ডিগ্রি উপরেই রয়েছে। তো এবারে বজ্রসেল যদি তৈরি হয় তাহলে একটা সম্ভাবনা থাকছে যে এগুলো সময়গুলো অদল বদল হতে পারে। একটা সম্ভাবনা থাকছে কোন এলাকাটা, সেটা হচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান সংলগ্ন বাংলাদেশের এই অংশে কিছু কিছু অংশে মেঘ উঠতে পারে। যদি ওঠে তাহলে একটু ছড়াতে পারে, সেক্ষেত্রে অল্প সম্ভাবনা থাকছে এগুলোতে হতে পারে। সেগুলো আমরা দেখাচ্ছি, দেখুন এই যে বিক্ষিপ্তভাবে রয়েছে, আর এটাই কিন্তু পরের দিকে বেড়ে যাবে রাত্রেবেলার দিকে উত্তরবঙ্গে। দেখুন বৃষ্টিপাত যেটা রয়েছে দেখা যাচ্ছে এখানে খুবই অল্প মাত্রায়, দেখতে পাচ্ছেন একদম কম রেঞ্জে। গরমটা কতটা রয়েছে, অনেকটাই গরম রয়েছে, আংশিক মেঘলা একটু ভাব থাকবে। বৃষ্টিপাত এখানে হবে তেমন নয়, এদিক ওদিক করে ছড়াতে পারে, এদিকেও হতে পারে এদিকেও হতে পারে, এগুলো লোকাল মেঘের ব্যাপার হবে। আর এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের থাকবে। আর এইগুলোতে বৃষ্টিপাত পরের দিকে বাড়বে, সেটা কীভাবে বাড়ছে আমরা দেখাচ্ছি দেখুন। তারপর আমরা ঘূর্ণিঝড় বা নিম্নচাপ নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যে দেখুন এই যে সন্ধ্যের পর থেকে দেখা যাবে যে রাতের মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে এবং অতি ভারী বৃষ্টিপাতও থাকবে। এবং আসাম মেঘালয় এই জন্যেই হয়তো এক্সট্রিম হেভি রেনফলের ব্যাপার বলেছে, কারণ এই অংশগুলিতে কোথাও কোথাও হয়তো প্রবল ভারী বর্ষণ নামতে পারে, তাই এইগুলোতে সতর্কতা রয়েছে। তাই এখানে রেড অ্যালার্ট জারি করা রয়েছে। আর এইগুলোতে কিছুটা হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্র বিদ্যুৎ সহ হবে, যেটা আমাদের বলেছিলাম যে কালবৈশাখী ঝড়ের মতো ব্যাপার কিন্তু হতে পারে, বাংলাদেশের দিকগুলোতে হতে পারে, কোথাও কোথাও হতে পারে, ওই দিকগুলোতে কিন্তু থাকবে। তাই ঝড় বৃষ্টির পরিবেশটা সম্ভাবনা কিন্তু এখানে থাকবে, পরিষ্কার দেখাই যাচ্ছে সেই সম্ভাবনা রয়েছে। এবারে সোমবার থেকে বৃষ্টির ব্যাপারগুলো একটু করে ছড়াতে থাকবে, সকালের দিক থেকে বেলার দিক থেকে গরম থাকবে, কোথাও কোথাও একটু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, কিন্তু মেন হচ্ছে এই জায়গাগুলোতে কোথাও কোথাও বজ্রসেল থাকবে। তাই হিট ওয়েভ প্লাস বজ্রসেলের সতর্কতা দিয়েছে আবহাওয়া। তো উত্তর পশ্চিম দিক থেকে দেখুন একদম শুকনো হাওয়া কিন্তু বয়ে বয়ে আসবে, তাই গরমটা যে চলে যাবে এমন নয়, এখনও যাচ্ছে না, এগুলো বজায় থাকবে। এই দিক থেকে জলো হাওয়া এখান থেকে ছড়াবে, তখন কিছু কিছু বজ্রসেলে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু এখানে থাকবে, এইটা কিন্তু আপনাদের জানিয়ে রাখলাম। তাই খুব বেশি বৃষ্টিপাত আশা নেই, কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে গিয়ে মাঝে মাঝে কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে, অল্প সময়ের বৃষ্টিপাত হতে পারে তাতে কিন্তু আবার রোদ ফোদ এসে আবার সেই জায়গা শুকনো হবে, এরকম ব্যাপার থাকবে। তাই পুরোপুরি একদম ফাঁকা বা মানে ঠান্ডা আবহাওয়া পাওয়া যাবে সেরকম নয়, বৃষ্টি একটু হলে স্বস্তি হবে এরকম ব্যাপার।
আর কিন্তু দেখুন বারো, তেরো, চোদ্দো, পনেরো উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে এই অংশগুলিতে বৃষ্টিপাত বজায় থাকবে, কিন্তু এগুলোতে আস্তে আস্তে করে ছড়াতে থাকবে। তাই আমাদের উপকূলবর্তী কিছু অংশেও বৃষ্টিপাত বা পূর্ব দিকের জায়গাগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসার সম্ভাবনা থাকবে, সেটা আমাদের দেখাচ্ছি। দেখুন ভালো করে একদম পরিষ্কার দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতের বৃষ্টি বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত কিন্তু থাকছে, আর এইগুলোতেও মাঝে মাঝে চলে আসছে। দেখুন তেরো এবং চোদ্দো তারিখেও দেখা যাবে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। তাই আলিপুরদুয়ার এবং জলপাই এখানে জলপাইগুড়ি এবং কোচবিহার এবং আসামের যে পাহাড়ি অঞ্চল রয়েছে এখানে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতটা হতে পারে। তাই এখানে প্রচুর বৃষ্টিপাত হবে সেটা বোঝা যাচ্ছে। তাই ওইদিকে একটু অস্বস্তিকর গরম থাকলেও তাপপ্রবাহ পরিস্থিতি থাকবে না, মোটামুটি ঠিকই থাকবে। কিন্তু আমাদের বুধবার পর্যন্ত তার মধ্যে অনেকটাই তাপমাত্রা বেড়ে যাবে। দিল্লি তেতাল্লিশ হয়ে গোয়ালিয়র আটত্রিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত থাকছে। কলকাতা একটুখানি কমবে, এক ডিগ্রি কমে চল্লিশের নিচে নামবে, কারণ জলীয় বাষ্প ঢুকতে শুরু করে দেবে। ফলে এখানে অস্বস্তিটা চরমে পৌঁছাবে, আর এদিকে হচ্ছে প্রচণ্ড গরম থাকবে। তাই বুধবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা দিয়েই রেখেছে আপাতত। তবে এইটা যেটা আমাদের বলবো যে দেখুন আর চোদ্দো তারিখেও উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের ব্যাপক থাকবে, অর্থাৎ এই অঞ্চলটা বৃষ্টিপাতের কবলে পড়েই থাকবে, ভারী অতি ভারী অর্থাৎ প্রচুর বৃষ্টিপাত কিন্তু হবে। আর বৃহস্পতিবারও কিন্তু দেখা যাবে যে তাপপ্রবাহ হবে, কিন্তু বৃহস্পতিবার মানে তেতাল্লিশ হয়ে যাচ্ছে এখানটাতে, কলকাতার দিকে ওই আটত্রিশ উনচল্লিশে থাকবে। এইগুলো কিন্তু দেখা যাবে ওই ষোলো সতেরো তারিখের পর থেকে মোটামুটি ওই পঁয়ত্রিশ ছত্রিশ আবার নেমে যাবে, কারণ তাপমাত্রা নামবে। কারণ এই সময়তে এই যে বৃষ্টিপাতগুলো আসছে, এবারে দেখুন ছড়াচ্ছে আস্তে আস্তে। এখানে এখানে দেখুন বজ্র সেল কিন্তু পাবেন, এই যে বজ্র সেল কিন্তু অস্বস্তি অল্প অল্প করে কিন্তু হচ্ছে। শুক্রবার দেখুন তখন তেতাল্লিশ পাওয়া যাচ্ছে, শুক্রবার, শনিবার, ষোলো সতেরো তারিখ পর্যন্ত এই যে বজ্র সেল তৈরি হওয়ার সম্ভাবনা ভালো কিন্তু রয়েছে। সতেরো আঠারো আঠারো তারিখ থেকে আশা করা যাচ্ছে যে আমাদের পশ্চিমের দিকের জেলাগুলিতে বৃষ্টিপাত হয়তো বেশ কিছু অংশে ঢুকে পড়তে পারে, আঠেরো উনিশের মধ্যে অনেকটা ঢুকে পড়বে কিছু কিছু অংশে। তবে এই সময়কালে আবার বঙ্গোপসাগরে ঘূর্ণি তৈরি হবে, তার জন্য একটু হয়তো অদল বদল থাকবে, দু একদিন বৃষ্টিপাত হয়ে একটু কমে যাবে এমন সম্ভাবনা থাকবে। চলুন সেগুলো দেখাচ্ছে আস্তে আস্তে। তার মানে এই যে বজ্রশাল আমরা দেখছিলাম বারো তেরো চোদ্দো পর্যন্ত, ভালো করে দেখুন খুবই কম কম বৃষ্টিপাত রয়েছে এই সময়কালে। তাই বৃষ্টিপাতের খুব আশা কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই সময় থাকবে না। পনেরো তারিখ ষোলো তারিখেও দেখা যাচ্ছে যে এরকম বৃষ্টিপাত থাকছে, কিছুটা এই দিকগুলোতে থাকলেও এইগুলোতে এইগুলোতে কিন্তু খুব একটা থাকবে না। তাই কিন্তু লোকাল মেঘে এই মেঘের অদল বদল হতে পারে, তাই লোকাল মেঘে স্থানীয় মেঘে কেউ কেউ বৃষ্টিপাত পেতেও পারে, সেগুলো কিন্তু এগুলোতে হয়তো ধরা পড়বে না, এগুলোতে পূর্বাভাস ওগুলো উঠে আসবে, তাতে মাঝে মাঝে আপডেটে পরিবর্তন হবে, সেগুলো জানতে পারবেন। কিন্তু দেখুন মাঝে মাঝে এদিক ওদিক করে কোথাও কোথাও বৃষ্টিপাত থাকবে, তাই এই সময়কাল পর্যন্ত অস্বস্তিটা থাকবে। এরপরে দেখুন তাপমাত্রা কিন্তু আবার নেমে যাচ্ছে, এই দেখুন কোথায় হলো না, চল্লিশের নিচে নেমে গেল সতেরো তারিখ, ষোলো তারিখ থেকে পরিবর্তন হবে, উনচল্লিশ সাঁইত্রিশ পাওয়া যাচ্ছে। তো এখানে কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, বৃষ্টিপাত হলে সেগুলো পূর্ব দিকে সরে সরে আমাদের অন্য জায়গাতেও কভার দেবে, কিন্তু উত্তরবঙ্গে তখনও বৃষ্টিপাত জারি থাকবে। তাই উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাতগুলো কিন্তু আপাতত লাগাতার জারি করবে এইগুলোতে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুরের দিকগুলো পুরো এলাকাতে থাকবে। এরপরে হচ্ছে পরিবর্তন হয়ে যাবে এখান থেকে, ভালো করে দেখুন যেটা আমাদের দেখাবো নিম্নচাপ। এখনও পর্যন্ত সম্ভাবনা উপাদান ভালোই মজুদ রয়েছে যেগুলো হতে পারে। আঠেরো তারিখ থেকেই উত্তর পূর্ব বঙ্গোপসাগরে উত্তর পূর্ব পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত হতে পারে। সেই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে উত্তর দিক বরাবর একটু উত্তর পশ্চিম দিক ঠেলে ঠেলে ধীরে ধীরে এগোতে পারে এবং এতে আপডেট এখনও পরিবর্তন পাবেন। ঘূর্ণিঝড় হবে এখনও কোনো জায়গাতে কোনো কনফার্মেশন দেয়নি, কিন্তু এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি লাগাতার যে ঘূর্ণাবর্ত হতে পারে এবং ধীরে ধীরে সেটা তৃতীয় সপ্তাহের শেষ ভাগের দিকে বা চতুর্থ সপ্তাহের প্রথম ভাগে এটা উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে নিম্নচাপ তৈরি হতে পারে। আমাদের দেখাচ্ছি নিম্নচাপ, এখানে নিম্নচাপই তৈরি হতে পারে, লো প্রেশার এরিয়া থাকবে। এই লো প্রেশার এরিয়া ধীরে ধীরে কিন্তু এই যে লো প্রেশার এরিয়া দেখতে পাচ্ছি, এবার ঘূর্ণিটা হচ্ছে এইখানে এসে শক্তি বাড়াবার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, অর্থাৎ এই জায়গাতে সতর্কতা হতে পারে। অর্থাৎ তৃতীয় সপ্তাহের শেষ ভাগে বঙ্গোপসাগর উত্তাল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এখন নজর রাখবেন, এগুলো একদম কনফার্মেশন নয় যেগুলো হয়েই যাবে, কারণ এখনও অনেক মডেলে এই সমস্ত ব্যাপার আসেনি। আপাতত আমরা যে মডেলটা দেখাই ইসিএম ডব্লিউএফ, সেই মডেলটাতেই আপাতত আসছে এবং এটা দেখা যাচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর ঠেলে ঠেলে আসবে এবং পশ্চিমবঙ্গের উপকূলের দিক এখনও পর্যন্ত চান্স দেখাচ্ছে এখানে এসে শক্তি বাড়িয়ে ফেলতে পারে। এখানে শক্তি বাড়িয়ে মোটামুটি দেখা যাচ্ছে যে একাত্তর কিলোমিটার বাহাত্তর কিলোমিটার পর্যন্ত গতিবেগ তুলে দিতে পারে। এগুলো কিন্তু আমরা ইতিমধ্যে এখানে মাপতে পারছি, সত্তর আশি কাছাকাছি কত গতিবেগ ঝাপটা হবে, কিন্তু এর যে বায়ুর গতিবেগ সেটা একটু দেখবো আমরা। কিন্তু এর ফলে কিন্তু দেখুন বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু ঝোড়ো হাওয়ার উৎপাত হতে পারে বিভিন্ন অংশে। তবে এটা নজর রাখা, এখন এটা ফাইনাল নয়, এটা কিন্তু মাথায় মাথায় রাখবে, আপডেটে পরিবর্তন হতে পারে, অদল বদল হতে পারে। আপনাদের যেটা বলেছিলাম যে উড়িষ্যা থেকে বাংলাদেশের মধ্যে কোনো স্থানে সম্ভাবনা থাকছে, তো আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। তো এটা যদি বায়ুর গতিবেগে একটু মেপে নেবো জাস্ট, দেখুন আমাদের যেটা মনে হচ্ছে যেন ওই চল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যেই থাকছে। এখনও পর্যন্ত গভীর নিম্নচাপ ইঙ্গিত দিচ্ছে যে বাংলার উপকূলে চলে আসতে পারে। ঘূর্ণিঝড়ের ইঙ্গিত এখনও নেই, কিন্তু এটাও মানে এটাও ঝড়, এটাও একটা ঝড়, কিন্তু ওই আখ্যা দিতে হলে মোটামুটি পঁয়ষট্টি কিলোমিটার পেতে হবে বায়ুর গতিবেগ। এখানে উনপঞ্চাশ পঞ্চাশ পর্যন্ত পাচ্ছে, তার মানে এখনও পর্যন্ত গভীর নিম্নচাপের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং এর ফলে বৃষ্টিপাতও হবে, ভারী বৃষ্টিপাত হবে, হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের এবং উড়িষ্যা উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে। অনেকটা এলাকা জুড়ে বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে। তাই এই নিম্নচাপ এলে এই বৃষ্টিপাত মোটামুটি তৃতীয় সপ্তাহের শেষ ভাগ থেকে বৃষ্টিপাত ঢুকতে পারে। তাই বৃষ্টিপাত ষোলো সতেরো আঠেরো তারিখের মধ্যে কিছুটা হয়ে বন্ধ হয়ে যেতে পারে। এইটা যদি আসে তাহলে তারপরে আবার এগুলো সামনাসামনি চলে এলে তখন কিন্তু ঝড় বৃষ্টি টাইপের শুরু হতে পারে। আপাতত এই রয়েছে আপডেট। বর্তমানে যেমন গরম চলছে সেই গরমটা বজায় থাকবে ষোলো তারিখ পর্যন্ত। তারই মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী অতি ভারী বৃষ্টিপাত বজায় থাকবে, বিশেষ করে উপরের দিকে পাঁচটি জেলাতে, কিছুটা কমের দিকে থাকবে মালদা এবং দুই দিনাজপুর। আর উত্তর পূর্ব ভারতে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে আসাম, মেঘালয়ের দিকে এবং অরুণাচল প্রদেশে, যেখানে কোথাও কোথাও এক্সট্রিম হেভি রেনফল হতে পারে। যার জন্য ইতিমধ্যে রবিবারের জন্য রেড অ্যালার্ট জারি করেছিল ভারতীয় মৌসম ভবন। জানিয়ে দিলাম, ধন্যবাদ।